কয়লা বিদ্যুৎ কেন্দ্র ও বন্দর জাতীয় মাছ ইলিশের উপর প্রভাব ফেলছে এমন অভিযোগ এনে গণশুনানি চলছে রামনাবাদ নদীতে। রামনাবাদ নদীতে এই মুহূর্তে দৃশ্য যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানকার জেলেরা কিন্তু যুক্ত হয়েছেন, তাদের অভিযোগ অনুযোগ প্রকাশ করার জন্য কিন্তু এই মুহূর্তে হাজির হয়েছেন শত শত নৌকা নিয়ে। অর্থাৎ তাদেরকে যদি বলি, তারা অভিযোগ এনেছেন পায়রা নদী, রামনাবাদ নদী এবং আন্দামান নদীতে একটা সময় ইলিশের প্রভাব ছিল, অর্থাৎ ইলিশের উপস্থিতি ছিল প্রচুর পরিমাণে, কিন্তু সেই সময়ের পরিপ্রেক্ষিতে এখন কিন্তু ইলিশ শূন্য হয়েছে এসব নৌ, অর্থাৎ এসব নদী। এবং ফলে দেখেন আপনার পিছনে তারা জানিয়েছেন, our children need fish not contaminated water, we want really replacement of this coal plant. অর্থাৎ কয়লা প্লান্ট এবং পায়রা বিদ্যুৎ করার কারণে কিন্তু এখানকার জেলেদের নানান সমস্যা হয়েছে। আমরা সে বিষয়গুলো জানানোর চেষ্টা করব এবং তারা জানিয়েছেন স্বর্গরাজ্য হিসাবে প্রতিষ্ঠিত ছিল কলাপাড়া উপজেলা ইলিশের, কিন্তু দুঃখের বিষয় হলো সেই জেলেরাই এখন অভিযোগ করেছে, যে জেলেরাই এখন আন্দোলন করেছে যে এই তাপবিদ্যুৎ কেন্দ্র এবং যে পায়রা বন্দর রয়েছে এখান থেকে কয়লা, আবর্জনা এবং তাদের যে পরিশোধিত পানি, এর কারণেই কিন্তু এই সমুদ্র, এই নদী নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণেই কিন্তু ইলিশ একদম শূন্য হয়ে গেছেন। আমি কথা বলেছিলাম ইলিশ বিশেষজ্ঞদের সাথে, তারা যেমনটা জানিয়েছেন যে এই জায়গাটি হচ্ছে সংবেদনশীল, অর্থাৎ ইলিশ একটা সময় এই নৌকা এই নদীতে এসে তারা প্রজনন করতো, আন্দামানিক নদী, রামনাবাদ নদী, পায়রা নদীতে। কিন্তু দেখেন এটা সমুদ্র থেকেই এখানে তারা যুক্ত হয়েছে রামনাবাদ নদীতে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে এখন দিন দিন পানি নদী হয়ে নষ্ট হয়ে কারণে স্রোত নষ্ট হয়ে গিয়েছে, আর তারপরে চ্যানেলের কারণে নানান ইস্যু নিয়ে তারা কিন্তু আজকে এখানে গণশুনানিতে অংশগ্রহণ করেছে। গণশুনানিতে তারা অংশগ্রহণ করেছে এই জন্য যে তাদের ইলিশ বাঁচতে চায়, তাদের পরিবার পরিজন নিয়ে এই মুহূর্তে বাঁচতে চাচ্ছে যে ইলিশ কেন শূন্য হয়ে যাচ্ছে, ইলিশ থেকে তারা পরিবার পরিজনকে নিয়ে আবারও সুন্দরভাবে বাঁচতে চাচ্ছে, এমনটাই তারা জানিয়েছে এখানকার জেলেরা। তবে এখানকার জেলেরা আরও জানিয়েছেন যে এখন তারা কিন্তু কষ্টে দিন পার করছে, অর্থাৎ সারা দিনে একটা ইলিশ দুইটা ইলিশ পেতে পারে, কিন্তু সেই বলে বড় ইলিশে কিন্তু তারা দেখা পাচ্ছেন না। আমি জেলেদের সাথে কথা বলছি, তারা জানিয়েছেন একটা সময় তারা দুই কেজি তিন কেজি ওজনের ইলিশ পেত, কিন্তু সে কি এখন আর পাচ্ছেন না, এমনটাই তারা জানিয়েছেন। এ ছিল আমার কাছে রামনাবাদ থেকে সর্বশেষ।